আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, মোনাজাত হয়ে যাবে। আজকের এই আশুরা মাহফিলটা বিশেষ করে যারা সুফির সাথে সম্পৃক্ত, যারা সুফিজমকে বিশ্বাস করে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা বিশ্বাস করে, তাদের জন্য সবচেয়ে বড় নেয়ামতের মাহফিল, বরকতের মাহফিল আজকে রাত। তাহলে কেন এত বরকতময় রাত্র হবে? বয়ান শুনেছেন, আজকে আমার খলিফা বিন জোড়া এবং উলামায়ে আহলে সুন্নাত আলোচনা করেছে কারবালা সম্পর্কে। ইমাম হোসাইনকে ইসলামের একজন আদর্শ, ইমাম হোসাইন ইসলামের আদর্শ। কারবালার ময়দানে এই যুদ্ধ হতো না যদি এজিদের সন্ধি যদি ইমাম হোসেন মানত। প্রস্তাব পাঠিয়েছেন কার কাছে? ইমাম হোসাইনের কাছে। কে পাঠিয়েছেন? এজিদ। আমরা সকলেই বলি যে এজিদ মুসলমান নয়, কিন্তু আসলে সে মুসলমান, কোরআনে হাফেজ। শুধু মুসলমান না, কোরআনে হাফেজ। পঞ্চম সাহাবী মুয়াবিয়ার সন্তান, সে কোরআনে হাফেজ, মুসলমান, ইমানদার ছিল, মুমিন ছিল। আল্লাহ নবীর আওলাদের উপরে যখন তলোয়ার উঠিয়েছেন, তার ইমান চলে গেছে, মুসলমানই চলে গেছে। ঠিক কিনা? না অন্য কোনো কারণ আছে? হ্যাঁ, কি সন্ধি পাঠিয়েছেন যে তোমাকে এই রাজ্যটা দিয়ে দেব, সোনার সিংহাসনটা দিয়ে দেব, তুমি তোমার নানার ইসলামের সনদটাকে ত্যাগ করো, আমার সনদটাকে গ্রহণ করো এবং এটা প্রচার করো। নাউজুবিল্লাহ বলেন। উনি কি এটা গ্রহণ করেছেন? উনি গ্রহণ করেন নাই। উনি শিক্ষা দিয়েছেন, উনি জবাব দিয়েছেন, আমি আমার নানার যে সনদ পৃথিবীর কিয়ামত পর্যন্ত থাকবে, সেই সনদকে আমি তোমার কাছে বিক্রি করব। এটাই হলো ইমানের পরীক্ষা, আত্মত্যাগের পরীক্ষা। ইমাম হোসেন আমাদেরকে আত্মত্যাগের পরীক্ষা দিয়েছেন, ত্যাগের পরীক্ষা দিয়েছেন। এটা ত্যাগের মাস, সংযমের মাস। যত বেশি আদর্শ নিয়ে আমরা ত্যাগ করতে পারবো, সংযম করতে পারবো, তত বেশি আমরা আদর্শিত হব। ইমাম হোসাইনের কদমে থাকার সুযোগ আমাদের, ঠিক কিনা? সংযম হইতে হবে কিনা? ইমাম হোসাইন তো সেটাই শিক্ষা দিয়েছেন। তিনি ধরেই কি তলোয়ার হাতে নিয়েছেন?
দেড় বছর আলী আসগর কি দোষ ছিল তার? তিনিও তো আওলাদে রাসূল, ঠিক কিনা? এক ফোঁটা পানির জন্য ফুরাত নদীতে যখন গিয়ে গেলেন যে আমার পানি দরকার নাই, এই বাচ্চাটাকে একটা ফোঁটা পানি দাও, এই বাচ্চাটাকে একটা ফোঁটা পানি দাও, সে পানি পানি করে তার জীবনটা চলে যাচ্ছে। বলে ঠিক আছে, তুমি বাচ্চাটাকে পানি পান করাও। কত বড় ওয়াদা বরখেলাপ। এই কথা বলে বিষাক্ত তীর দিয়ে দেড় বছর আলী আসগরের কলিজার মধ্যে তীর মেরেছেন। আলী আসগরের কলিজা ফেটে গেছে, রক্তে রঞ্জিত হয়েছে ফুরাত নদী। এই কারবালার ঘটনাকে যারা অস্বীকার করবে তারা মুসলমান তো নয়, তারা মানুষের যোগ্যতা ষষ্ঠ সৃষ্টির মধ্যে তারা পড়ে। ইমাম হুসাইন আমাদেরকে সে শিক্ষা দিয়েছেন, আদর্শ শিক্ষা, সত্য এবং ন্যায়ের শিক্ষা। নিজের সত্যকে বিকৃত করো না, নিজের ন্যায়কে জড়িয়ে রাখো, আদর্শের মধ্যে রাখো, অন্যায়ের কাছে নিজেকে সঁপে সঁপে দিও না। সে আদর্শের শিক্ষা ইমাম হুসাইন আমাদেরকে দিয়েছেন, ত্যাগের শিক্ষা দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন। কারবালার ময়দানে গেলে এখনো রক্তে রঞ্জিত হয়ে আছে কারবালা। হ্যাঁ মুসলমান, এই আমরা মুসলমান, শহীদ কারবালাকে বিশ্বাস করি না। ইমাম হুসাইনকে বলা হয় ক্ষমতার জন্য যুদ্ধ করেছে, ক্ষমতার জন্য যুদ্ধ করেছে। আরে ক্ষমতা দিয়েছিল, ক্ষমতা তো উনি নেন নাই। উনি বলছেন আমার ক্ষমতা দরকার নাই, আমার নানার সনদকে আমি কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখব। এই জন্য সুফিরা বলেন, এবং সুফি কবি ইকবাল পাকিস্তানের, তিনি বলেছেন, সুফিরা বলেছেন, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা। রিসার্চ করে বলেছেন, সুফিরা দেখেছেন যে কারবালাকে যারা স্মরণ করবে সত্যিকার অর্থে, কারবালাকে যারা মেনে নেবে সত্যিকার অর্থে, ইমাম হুসাইনের এক ফোঁটা রক্তের জন্য যারা চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, যারা এই মাসে রোজা রাখবে, তারাই হলো সত্যিকার মুসলমান।
নফল রোজার অনেক দাম, হুজুর দাম আছে।
অনেক দাম।
আগামী দশ তারিখ শুরু হয়ে গেছে তাদের, কালকে আশুরা, আমরা কিন্তু আশুরার মধ্যেই আছি।
আলহামদুলিল্লাহ।
যাদের পক্ষে সম্ভব, যাদের শরীর সুস্থ আছে, দুইটা রোজা রাখবে। কয়টা? আগামীকাল এবং পরশু, শনি এবং রবি, কমপক্ষে দুইটা। বলে হুজুর দুইটা কেন আবার? একটা রাখলেই তো চলে, আমরা আশুরার দিনটাই রাখি। তোমরা একটা রাখবা, তোমরা আল্লাহর ওয়াস্তে দুইটা করে রোজা রাখবে। এটা কার কার কথা? আল্লাহর নবীর কথা। আমরা নবীর কথা মানবো না? হ্যাঁ, আমরা চেষ্টা বেশি রাখতে পারলে ভালো।
দুইটা মাস।
সপ্তাহে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার খুব ভালো দিন, যারা পারেন রোজা রাখবেন নিশ্চিন্ত মনে। রোজা রাখাটা এটাও কিন্তু স্বাস্থ্যগত কারণেও ভালো। এই যে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত যে খাবার খাচ্ছি, এই যে মেশিনটা, মেশিনটা তো রেস্ট নেই, অপশন নাই। এই মেশিনটার অপশন হলো পবিত্র রোজা। রোজাটা রাখলে সওয়াবও পাইলাম, স্বাস্থ্যগতভাবে আমি উপকৃতও হলাম। কথাটাকে বোঝাতে পারছি তো? অনেক ওয়াজ হয়েছে, আমরা তরিকায় মাইজভান্ডারিয়া অনেকেই হিংসা করে, হিংসা করে না? হ্যাঁ, মাইজভান্ডার পরিচয় দিতেও আমরা অনেক সময় একটু শঙ্কা বোধ করি, দিতে চাই না। আরে গর্ব করে বলবেন আমি মাইজভান্ডারি, আমি আহলে বায়াতের বায়াত, আমি আওলাদের ছেলের বায়াত, ইমাম হুসাইনের তার আওলাদদের বায়াত। ঠিক কিনা? না ভুল বলছি? মাইজভান্ডার কি আওলাদ রাসূল না, আহলে বায়াত না? আর এই জন্য তো আমার আল্লাহ নামাজকে এমনি এমনি দিছেন। কোরআন শরীফে নামাজ আসেনি, হুজুর নামাজ আছে, সালাত আছে। নামাজ শব্দ বলতেই নাই, সালাত আছে। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। কতবার আছে হুজুর? বিরাশি বার। কয়বার? বিরাশি বার সালাত কায়েম করতে বলছে। তো নামাজ কই? নামাজ কোথায় পেলাম? আমার কোরআনে মজিদকে যদি বলি পাঁচ ওয়াক্ত নামাজের নাম দাও, কোরআনে মজিদ বলবে নাই। আমার কোরআনে মজিদকে যদি বলি এই পাঁচ ওয়াক্ত নামাজ কোন সময় কোথায় কিভাবে পড়তে হবে, কোরআনে মজিদ বলছে না। এই সিস্টেমও আমার কোরআনে মজিদে নাই।
নাই।
আমরা যখন মেরাজের সময় আসে, সেই মেরাজে আল্লাহর নবী কোথায় গিয়েছিলেন? আল্লাহর নবী কি কি বলেছেন যে আল্লাহ তোমার লগে একটু দেখা করতে চাই? হযরত মুসা আলাইহিস সালাম বলছিলেন যে তোমার সাথে আমি দেখা করতে চাই। বলে তুমি তো আমাকে দেখা করতে পারবে না, আমার নূর তোমার সহ্য হবে না। বলে তোমার সাথে আমি সবসময় কথা বলি, তোমার দেখা কেন পাবো না, আমি তোমার সাথে দেখা করব। যেহেতু জিদ করেছেন, বলছে আসো তুর পাহাড়ে আসো। নাম শোনেন নাই তুর পাহাড়ে? হযরত মুসা আলাইহিস সালাম সেজে গুজে নতুন কাপড় চোপড় পরে তুর পাহাড়ে নতুন জুতা পায়ে দিয়ে যখন উঠতেছিলেন, আল্লাহ ধমক দিলেন, হে মুসা, যে পাহাড়ে তুমি উঠতেছ সেই পাহাড়ের মধ্যে আমি খোদার নূর পড়বে, তুমি তোমার পা থেকে জুতা খুলো। জুতা খুলে ওই পাহাড়ে যখন উঠলেন, সত্তর হাজার পর্দার মধ্য থেকে জেররা পরিমাণ, শস্য পরিমাণ আল্লাহর নূর যখন ছেড়ে দিলেন, মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন, তিনি বেহুশ হয়ে গেলেন। কি হলেন? বেহুশ হয়ে গেলেন। আর ওই তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেল। পাহাড় কাঁপছে, দুইটা চোখের পানি ফেলে ফেলে পাহাড় কাঁপতেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, ও রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, আমি কি অপরাধ করেছি, আমি কি গুনাহ করেছি, তুমি কেন আমাকে জ্বালিয়ে দিলে? আল্লাহ অভয় দিলেন ওই পাহাড়কে যে তুই কাঁদিস না, তুই কাঁদিস না, তোর মর্যাদা অনেক বেড়ে গেছে। আজ থেকে কিয়ামত পর্যন্ত প্রতিটি মানুষ জীবিত অবস্থাও ব্যবহার করবে, মৃত হয়ে গেলে তোকে দিয়ে সাজিয়ে কবরস্থ করবে। এটার নাম হয়েছে সুরমা। নাম হয়েছে কি? সুরমা। তো আমার আল্লাহর হাবিবকে, দয়াল নবীকে, আপনার আমার জানের প্রিয় প্রিয় নবীকে কে দাওয়াত করেছেন? রব্বুল আলামিন। রব্বুল আলামিন মেরাজের চাঁদে দাওয়াত করেছেন, ছাব্বিশ চাঁদে দিন যে রাত্রিবেলা, সাতাশ কত দিবাগত। যে বায়তুল মুকাদ্দাস জালিমরা তাদের দখলে নিয়ে গেছে, এত পাক মসজিদ, কিন্তু এটা আমাদের ছিল খানা কাবার আগে, এটাই আমাদের খানা কাবা ছিল। সেই বায়তুল মুকাদ্দাস থেকে আল্লাহর হাবিব, মাঝখানে অনেক ঘটনা আছে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বেহেশত থেকে সেই বোরাক চড়ে তিনি সেখান থেকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন। কার দাওয়াতে?
আল্লাহর দাওয়াত।
না আল্লাহর হাবিব বলছেন যে আমি দেখতে চাই।
না।
আল্লাহর হাবিবকে আল্লাহ নিজেই দাওয়াত করেছেন, আপনাকে আমি সাক্ষাৎ করবো, আপনার সাথে আমার দিদার হবে। তো নবীজিকে আরশে আজমের কাছে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি ওই জায়গায় উঠতে পারবো। বলে তুমি এত পথ আসলা, ওই জায়গায় উঠতে পারবে না কেন? আরশে আজমে উঠতে পারবে না কেন? তো সেখানে আমার পাটা রাখলেই আমার সকল পাখাগুলি জ্বলে যাবে।
সুবহানাল্লাহ।
আপনি দয়া করে উঠুন। দয়াল নবীজি তার কদম মুবারক থেকে জুতা মুবারক খুলতেছিলেন। আমার আল্লাহ আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, ও আমার দোস্ত, ও আমার হাবিব, আপনি দয়া করে আপনার পা থেকে কদম চোরা খুলবেন না, জুতা মুবারক খুলবেন না। এই আরশে আজমের মাটির চেয়ে, এই আরশে আজমের চেয়ে আপনার জুতা মুবারকের ধুলার দাম অনেক অনেক বেশি। সেখানে দিদার হয়েছে আল্লাহর কাছে। দিদার হয় নাই? দিদার হয়েছে। দুনিয়াতে আসার পথে আল্লাহ তার আল্লাহর হাবিবের উম্মতের জন্য পুরস্কার দিয়েছে। বলে একটা পুরস্কার নিয়ে যান। বলে কি পুরস্কার? তো আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। কত ওয়াক্ত দিয়েছে? পঞ্চাশ ওয়াক্ত। পথের মধ্যে তো মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলেন, ও রাসূল, ও হাবিব, আপনার উম্মত এইভাবে নয়বার গিয়েছেন। কয়বার? নয়বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহ মাফ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দয়াল নবীকে দান করেছেন। মুসাকে বললেন, হে মুসা, আমি তো আল্লাহকে যেটা চাইতাম সেটাই তো আমার আল্লাহ আমাকে সেটা দান করতেন, তুমি বারবার আমাকে পাঠালে কেন? একবার বললেই তো হইত। মুসা আলাইহিস সালাম দুইটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর হাবিবের নুরানি চেহারা মুবারক দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে আর বলছে, ওগো নবী, আপনি যতবার আল্লাহর কাছ থেকে এসেছেন আপনার নুরানি চেহারা মুবারক দিকে তাকালেই যেন আমি খোদ রাব্বুল আলামিনকে দেখি, এই জন্য আপনাকে কষ্ট দিয়েছি। এটা হলো আল্লাহর নবী। সেই নবী আমাদের জন্য দুনিয়াতে এসে পাঁচ ওয়াক্ত নামাজের নাম দিয়েছে। সাহাবীদেরকে ডেকে সাহাবীদেরকে ডেকে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের নাম দিয়েছেন, কোন ওয়াক্তে কত রাকাত পড়তে হবে আল্লাহর হাবিব বিশ্লেষণ করেছেন, কিভাবে পড়তে হবে, কি কোন সময় কোন সূরা পড়তে হবে। তিনি একজন গুরু হয়ে, শিক্ষক হয়ে প্রতিটি সাহাবীকে ওই পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিয়েছেন।
আমরা সেখান থেকে নামাজ পেয়েছি। তাহলে সালাত দিলেই নামাজ হয়ে যায়? বিরাশি বার সালাত শুধু নামাজ না, সকল পবিত্র ইবাদত গুলি তো সালাত, পবিত্র ইবাদত গুলি সালাত হিসাবে গণ্য হয়। এটা সেই সালাত গ্রহণ করার মান, নিজে পবিত্র থাকা, অন্যকে পবিত্র রাখা, গুনাহ থেকে মুক্ত থাকা, সত্যকে জয় করা, অন্যায় থেকে বিরত থাকা। সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম হোসাইন ত্যাগের মাধ্যমে। আমরা তো ত্যাগ করতে রাজি না। আমরা কি ত্যাগ করতে রাজি? কেউ আমাকে একটা গালি দিলে আমি উল্টা তার দশ টাকা দিই, ঠিক না? হাতের মধ্যে একটা থাপড় দিলে তার গালে উল্টা দুইটা থাপড় দিই। এটা কি ত্যাগ? এটা কি ইমাম হোসেন আমাদের শিক্ষা দিয়েছেন? আরে একটা দিলে তুই আরেকটা পেতে দে, করে আরেকটা দে, সেটা হলো ত্যাগ। হুজুর মোমবাতির কথা বলছিল, দুনিয়া বেড়ে সারা একটা মোমবাতি নিজে জ্বলে গলে যায়, কি হয়ে যায়? গলে। এই মোমবাতিটা কিন্তু নিজে ধ্বংস হয়, তার অস্তিত্ব কিছুই থাকে না, কিন্তু সে যতক্ষণ জ্বলল এই জাতিকে সে আলো দিল। ঠিক আছে? আমরা একটা মোমবাতির মতো হইতে পারি না, যেটার কোনো শব্দ নাই, যেটা মানুষ বানিয়েছে, যে মোমবাতি নিজে গলে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আপনাকে আমাকে আলো রশ্মি রশ্মি দেখা দিয়েছে, আলো দেখা দিয়েছে। আমরা এক একজন একটা মোমবাতি হয়ে যায় না যে আমি নিজে জ্বলবো, আমি নিজে করব। আমার ইমাম হোসাইনের মতো আমি মানুষকে আদর, সুহাগ এবং আলো দেখাবো,
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? পারবো কিনা? আর এই শিক্ষার জন্য যে আমরা তরিকা গ্রহণ করেছি, এই শিক্ষার জন্য যে আমরা আল্লাহর হাবিবের আওলাদের কাছে বায়াত রাসূল গ্রহণ করেছি। আমি আলমগীর এত কথা বলি, আমি কি মাদ্রাসায় পড়েছি? আজকে একান্ন বছর হলো, একান্ন বছর, কত বছর? একান্ন বছর বাবা মাইনুদ্দিনের কদমে, বাবা সাইফুদ্দিনের কদমে চুমু দিলে আমি সাইফুদ্দিন বাবার কদমে চুমু দেই না।
সুবহানাল্লাহ।
আমি বলছি আপনার কদমে আমি চুমু দেই না, আমার মুর্শিদ আপনাকে আমাদেরকে দিয়ে গেছেন আপনার কাছে।
যে আমার সাইফুদ্দিনকে তোমরা দেখে রাখো, তার নেতৃত্বকে তোমরা গ্রহণ করো। আমি যখন আপনাকে চুমু দেই তখন আপনি সাইফুদ্দিনকে দেই না, আমি বাবা মঈনুদ্দিনকেই দেই।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, শোহাদায়ে কারবালা, খলিফায়ে আজম আলমগীর খান আল মাইজভান্ডারী।
এই শিক্ষাটা আমি কোথায় পেয়েছি? রিসার্চ করে পেয়েছি? আমার মধ্যে সেই ক্ষমতাও নাই রিসার্চ করে। ওই মুর্শিদের কদমে থাকতে থাকতে যেমনি একটু পুরাতন লোহা, ভাঙ্গা লোহা, যার মধ্যে কোনো চুম্বকের আকর্ষণ নাই, ওই পুরাতন লোহাটাকে যদি চুম্বকের সাথে লাগিয়ে রাখেন, কিছুক্ষণ পর বা কিছুদিন পর দেখবেন ওই লোহার মধ্যে চুম্বকের আকর্ষণ চলে আসবে। ঠিক আছে? আর আমার বাবা মঈনুদ্দিন বাবা সাইফুদ্দিন হলো চুম্বক। ওই আকর্ষণ মনেতে আপনারা থাকেন, আমরা সবাই থাকি, প্রত্যেকে এক একজন আলমগীর হয়ে যায়।
সুবহানাল্লাহ,
আমি যেখানে যাই, যেখানে কথা বলি, আমার নিয়ত থাকে, পরিষ্কার নিয়ত থাকে, পরিষ্কার আমার চিন্তা চেতনা থাকে যে আমি তো আজকে যে যাবো খানকায় কারবালা নিয়ে যে কথা বলবো, আমি তো কোনো আলোচনা করলাম না, আমি তো কোনো বই ঘাঁটলাম না, কি আলোচনা করবো সেখানে? আমার একটাই মেধার মধ্যে থাকে, হৃদয়ের মধ্যে থাকে, আমার আলোচনার বই তো হলো, আমার আলোচনার মুক্ত হলো, আমার আলোচনার সকল কিছু হলো আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিনের কদম।
সুবহানাল্লাহ।
ওই কদমকে স্মরণ করে আসি, কদমের শ্রদ্ধা দিয়ে ওই কদমকে লক্ষ্য করে যখন কথাগুলি বলে, সেটা আমি আলমগীরের কথা নয়, সেটা বাবা মঈনুদ্দিনের কথাগুলি আমার মুখ দিয়ে বের। তিনি নিজেই বলেছেন, আলমগীর তুমি যেখানে যাবা সত্য কথাগুলি বলবা, হক কথাগুলি তুমি বলে যাবা, কে মানবে কে মানবে না সেটা তার বিষয়, তুমি বলা থেকে বঞ্চিত হবে না। আমি আমার মুর্শিদের হুকুমটা পালন করছি। আজকে আর আলোচনা নয়, অনেক আলোচনা হয়েছে, দীর্ঘক্ষণ সময় আপনারা শুনেছেন, যেহেতু কারবালার বিষয়, মনে হয় যেন সারা রাত্রে এখানে বসে থাকি, ঠিক কিনা? হ্যাঁ, সারা রাত্রে বসে বসে আল্লাহ জিকির করে, ইমাম হোসেনকে স্মরণ করে, আওলাদে পাককে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, আমার কলটা পরিষ্কার হবে। কি হবে কলটা? কি হবে? কল পরিষ্কার না হলে জিকির তো আমার কলবের মধ্যে ঢুকবে না। এই যে আমার খলিফা জিকির করেছে, যদি কল পরিষ্কার না থাকে জিকিরটা ঢুকবো নি কলবের মধ্যে। তাহলে কল পরিষ্কার করতে হবে।
সেই পরিষ্কারের জায়গা হলো যার যার মুর্শিদ। যে যার কাছে মুরিদ হন না কেন, কেউ কারো পীর সাহেবকে ছোট করে কথা বলবে যদি সুন্নি আকীদার পীর হয়। যার মুরিদ তার পীর তার কাছে সবচেয়ে বড়। আমার মুর্শিদ আমার কাছে অনেক বড়, সাবিদ্দিন বাবার মুরিদ সাবিদ্দিন বাবার কাছে অনেক বড়। অন্য যার কাছে যারা মুরিদ হয়েছেন আপনার পীর আপনার কাছে সবচেয়ে বড়। কিন্তু সুন্নিয়তের ক্ষেত্রে আমরা সকলেই কি এক এবং অভিন্ন, এক এবং অভিন্ন, এখানে কোনো ভিন্নতা নাই।
এক অভিন্ন নেই।
ভিন্নতা করা যাবে না। ভিন্নতা করলেই নিজেই কিন্তু গুনার মধ্যে পড়ে যাবে। আপনার মুর্শিদ বলছে, বলে তুমি অন্য মুর্শিদকে গালি দিও, অন্য মুর্শিদকে ছোট করো, বলে নাই, বরঞ্চ বলছে পারলে ইজ্জত করবে, সম্মান করবে, আমি মুর্শিদ তোমার খুশি হব, বলে নাই? আমার বাবা দিন কিন্তু বলেছে। শুধু মুর্শিদের কথা নয়, সুন্নি আলেমদের কথাও বলে গেছেন যে এলাকায় সুন্নি আলেম থাকবে তাদেরকে তোমরা শ্রদ্ধা করবা, তাদেরকে লালন পালন করবা, কারণ দুশ্মনের রাসূল তাদের বিরুদ্ধে লেগে থাকবে। আছে না? মসজিদ খালি হইলেই কিন্তু ওয়াহাবিরা ঢুকে।
জি
সাবধান, মসজিদ কমিটিতে ঢোকার চেষ্টা করবেন সুন্নি ভাইয়েরা। এখন যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের সুন্নিয়তকে ধরে রাখা খুব কষ্টকর, খুব কষ্টকর। অনেকেই আছেন সুন্নি করে, অনেক দলের মধ্যে, আপনারা যে কোনো দলের মধ্যে দেখবেন আমাদের সুন্নিয়ত খুঁজে পাবেন। যেই দলই করুক, নিজের সুন্নিটা ঠিক রাখবেন, ইমানটা ঠিক রাখবেন। আমরা রাজনৈতিক দল আমরা নই, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো রাজনৈতিক দল নয়, সুফিজম কোনো রাজনৈতিক দল নয়, এটা হলো মুর্শিদের দল, মুর্শিদের পায়বন্দির দল, মুর্শিদের হুকুম মানার দল। আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? অন্য অন্য সাপ্তাহিক মাহফিলে কিন্তু এত কথা বলি না, আজকে অনেক কথা বলে ফেলেছি। খলিফারও অনেক কথা বলেছেন, আমার হুজুর তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছেন। তারে মাইকটা দিলে এক ঘন্টাও আপনাকে বলা শেষ হবে না। যদি কোনোদিন সুযোগ থাকে, যদি কোনোদিন সুযোগ থাকে আমরা একসময় মাগরিবের পর থেকে শুরু করব,
জি জি হুজুর।
মাগরিবের পর থেকে শুরু করব। মাহফিল শেষ করে অনেকদিন সেমা হয় না, হারুন আসছো নাকি? আমরা একদিন সময় করে একটা সেমা মাহফিলও করবো।
আমিন।
অনেকদিন ধরে সামা মাহফিল হয় না, সামা মাহফিল হবে। আমি অগ্রিম দাওয়াত দিয়ে রাখবো, আপনাদেরকে জানাবো কবে কোন সপ্তাহে সামা মাহফিলটা হবে। আপনারা সকলে সামা মাহফিলে অংশগ্রহণ করবেন। করতেছেন এমন সময় এক পাগল ডুগডুগি বাজায় বাজাইয়া সামনে দিয়ে যাচ্ছেন, মধ্যে যদি তার বাজনাটা বন্ধ হয়ে যায়, কি করতেছে, রক্ত রক্তে রঞ্জিত হয়ে গেছে। এই দৃশ্যটা মা আয়েশা সিদ্দিকা তার হুজরা শরীফ থেকে দেখলেন। কোত্থেকে দেখলেন? হুজরা শরীফ থেকে দেখে নবী, এই পাগলটা বাজনা বাজাতে বাজাতে চলে গেল, আপনি তাকে কিছু বললেন না? আল্লাহর হাবিব বলছেন, এ আয়েশা, আমি যা দেখি তোমরা তো তা দেখো না। সে যে ডুগডুগি বাজাচ্ছে, এই দূরের এই তীরের সাথে আমি দেখলাম তার জিকিরের সাথে এবং এই ডুগডুগি তীরের সাথে আমার আল্লাহর সাথে তার সম্পর্ক হয়ে আছে। আমি এই জন্য তাকে বাধা দেই নাই, তার ধ্যানটা যাতে নষ্ট না হয়। আমরা ওই জিকির করব যে জিকিরের মধ্যে আল্লাহ রসুলকে খুঁজে পাবো। ঠিক কিনা? আমরা এমন জিকির করব না যেটার দ্বারাতে মানুষ আমাদের খারাপ বলবে। আমার মা বোনরাও জিকির করবে, প্রকাশ্যে আমাদের সাথে করবে, পর্দার মধ্যে করবে। আপনি স্বামী হিসাবে, ভাই হিসাবে যদি আপনার বোন বা স্বামী হিসাবে স্ত্রীকে যদি আপনি তাকে জিকির করতে না দেন, হাসরের ময়দানে দাঁড়িয়ে যদি বলে, ও রাব্বুল আলামিন, তোমার জিকির তো আমি করতে চেয়েছিলাম, কিন্তু আমার স্বামী আমাকে করতে দেয় না, তখন আপনার উপায় কি হবে? দায় দায়িত্বটা কার উপরে যাবে? স্বামীর উপরে যাবে না? কিন্তু আল্লাহর ওয়াস্তে কিন্তু ওই স্ত্রী, আপনার স্ত্রী যাকে দিলেন না, সে কিন্তু আল্লাহর পক্ষ থেকে তার নেক হাসিল হবে। আল্লাহ আমাদের সকলকে এই কারবালার ময়দান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা সত্য ন্যায়ের পথে থাকব, আমরা অসত্য পথে যাব না, অন্যায়ের পথে যাব না। আমরা সকলে ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে থাকবো, একে আরেকজনের জন্য উপকার করার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এসে আদায় করার চেষ্টা করব। যেখানে সুযোগ নাই যে জামাত ধরতে পারছেন না, সময় মতো আপনি আপনার জায়গায় নামাজটুকু আদায় করে ফেলবেন। একজন মানুষ যাতে না বলে ওই দেখো ভান্ডারি সাধারণ ওই আড্ডা মারে নামাজ না, এই গালিটা কার উপরে আসবে?
মসজিদের উপরে।
আপনার মসজিদের উপরে। সাবধান, নিজের মসজিদকে ছোট করবেন। আমরা সকলে আল্লাহ আল্লাহ রসুলের তাওয়াজ্জু আমরা যেন পেতে পারি, যার যার মসজিদের কদম রসুল থেকে ইমাম হুসাইন তার দল বল সহ বাহাত্তর জন যারা শহীদ হয়েছেন, তাদের সকলে কদমের রহমত যেন আমাদের সকলকে দান করে।
সকলে বলি আমিন। এখনই মোনাজাত করব। সকলে বিসমিল্লাহ শরীফ, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস শরীফ, কুলহুয়াল্লাহ শরীফ তিনবার এবং দুরূদ শরীফ তিনবার সকলে আদায় করি। আস্তাগফিরুল্লাহ।
না।